আমি আছি, তোমরা চালিয়ে যাও, আমি তোমাদের সাথ দেব, সঙ্গ দেব বলছিলা, আর এখন যুদ্ধের মাঠ ছেড়ে তুমি চলে যাচ্ছ, তার মানেটা কি? কি ব্যাপার, চলে কেন যাচ্ছ, কি চলে কেন যাচ্ছ? পালাতে পালাতে উল্টো দিকে মুখ করে বলছে, ইন্নি আরা মালা তারাও না, এরে হোঁচলার দলেরা, পাগলের দলেরা, আমি জাতিতে কি তোরা জানিস কি? আমি হলাম জিনের জাত, আমি হলাম ইবলিশ শয়তান। আমি মালায়েকাকে চিনি, মালায়েকা যখন নাজিল হয় তখন আমি দেখতে পাই, তো আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাও না। এখন আমার চোখের সামনে বদরের মাঠে হাজারের বেশি আল্লাহর ফেরেশতা নাজিল হলো, এদেরকে পারা যাবে না, এদেরকে পেরে উঠতে পারবে না, তাই জন্য এখান থেকে আমি পালিয়ে গেলাম। আর পালিয়ে যাওয়ার পরে সাথে সাথে বলছি, ইন্নি আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আমি আল্লাহকে ভয় করি, কেন যে আল্লাহ হলেন কঠিন আযাব দেনেওয়ালা। কেন পড়লাম আয়াত দুটা? আমি এই জন্য পড়লাম যে ইবলিশ শয়তান বলছে আমি আল্লাহকে ভয় করি। আচ্ছা, আপনি এই আয়াত দুটা থেকে যদি একটু জ্ঞান করেন যে ইবলিশ শয়তান যদি আল্লাহকে বলে ভয় করে, তো আপনাকে আল্লাহকে বলে ভয় করতে হবে না? হবে না? আমার মা খালাগুলো যে দুনিয়াতে আছে এতগুলো, তো তারা তাদের জিন্দেগানিতে যেভাবে চলছে, ওরা কি বুঝতে পারে না যে আমি কোনটা কোনটা অন্যায় করছি আর কোনটা কোনটা আল্লাহকে নারাজ করা কাজ আমার দ্বারাই হচ্ছে? তখন তার দিলের ভেতরে কি আল্লাহ নামের ভয়টা তৈরি হবে না? ভয়টা কবে হবে? ভয়টা কবে হবে? আপনার জানে ভয় নেই, আপনি মন্দ কাজ করেই চলে যাচ্ছেন। তো বলছে যে মৌলভী সাহেব, তোমরা বছরে একবার করে আসবা, আর আসার পরে মেয়ে ছেলেকে আর আমাদেরকে ওয়াজ করে দিবা, আর ওয়াজ করে দিতে গেলে আমাদের সংশোধন হয়ে যাবে, আমরা নিজেদেরকে সংশোধন করে নেব। তো এর আগের বছরও তো ওয়াজ হয়েছে, তার আগের বছরও তো ওয়াজ হয়েছে, তো আপনাদের ভেতরে সংশোধনটা কেন দেখতে পাই না? কেমন আপনাকে সংশোধন দেখতে না পাওয়ার মানে কি বললাম? আপনাকে উদাহরণ দিয়ে বলছি। একদিন রাসূলুল্লাহ উম্মে সালমার বাড়িতে ছিলেন, এটা তার এক বিবি। উম্মে সালমার বাড়িতে রাত কাটিয়েছেন। রাত কাটিয়ে যখন সকাল হলো তো দেখা যাচ্ছে রাসূলুল্লাহর চোখ দুটো লাল লাল। মানুষ জেগে থাকলে রাতের বেলায় চোখ লাল হয় না? চোখ লাল হয়ে যায়। রাসূলুল্লাহর চোখ দুটো লাল দেখতে পেয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করে বলছেন নিজের স্বামী রাসূলুল্লাহকে, কি বলছেন? আরেক কাল্লাইলাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আপনি আজকে রাত জেগেছেন মনে হয়, রাতের বেলায় ঘুম হয়নি মনে হয়, আপনি কেন জাগলেন? কিসের জন্য আপনার ঘুম এলো না? আপনার চোখ দুটো লাল লাল কেন হয়ে আছে? যখন বিবি এমন কথাটা বললেন তখন আল্লাহর নবী জবাব দিয়ে বলছেন নিজের স্ত্রীকে, হ্যাঁ বিবি, আমি রাতের বেলায় আজকে জেগেছি, আমার সারা রাত ঘুম হয়নি, আর ঘুম না হওয়ার কারণে আমার চোখ দুটো লাল হয়ে আছে। কেন ঘুমাইনি, কেন ঘুমাইনি? তো রাসূলুল্লাহ বলছেন, ইন্নি ওয়াজাদতু আলা ফিরাশি তামারাতান, আমি রাতের বেলায় যখন এখানে ঘুমাতে আসি তখন আমার বিছানের উপরে একটা খেজুরের দানা পেয়েছিলাম, একটা খেজুরের খেজুরের দানা পেয়েছিলাম, খেজুর পেয়েছিলাম। আমি খেজুরটাকে নিলাম আর নেওয়ার পরে ফেলে দিয়ে বিচিটাকে ফেলে দিয়ে মুখে ফেলে দিয়ে চিবিয়ে আমি খেয়ে নিলাম। যখন আমার গিলা হয়ে গেল খেজুরটা, তখন আমার মনে সন্দেহ হয়ে গেল এই খেজুরটা এলো কোথা থেকে? হতে পারে মসজিদ থেকে চলে এসেছে, ছোট বাচ্চা কাচ্চা আমার নাতিরা হয়তো মসজিদ গেছে বেড়াতে, আর মসজিদে জাকাতের খেজুর রাখা আছে, ওসরের দানা রাখা আছে। তো জাকাতের খেজুরের যদি একটা দানা এখানে আমার বিছানায় চলে আসে আর ওই দানাটা যদি আমি খেয়ে নেই, তাহলে আমার উপরে আমার উপরে সাদকা খাওয়া হারাম আছে, আমি তো সাদকা খেতে পাবো না। তো যদি খেজুরটা সাদকার হয়ে থাকে আর আমি যে হারাম খেয়ে নিলাম, তো এই হারাম খাওয়ার জবাবটা আমি আমার রবকে কিয়ামতের দিন কি দেব? এই চিন্তা যখন আমার মাথায় এলো তখন এই একটা খেজুরের দানা খাওয়ার কারণে সারা সারা রাত চিন্তা করতে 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 আমার ঘুম এলো না, আমার ঘুমটা নষ্ট হয়ে গেল, আর জেগে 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 রাত কেটে গেল। একটা হারাম নিজের সম্ভাবনা মনে করলেন যে হয়তো এটা হারাম, তার মানে কি সাদকার খেজুর খেয়ে নিয়েছি। আর এই সম্ভাবনা বা এই আশঙ্কা মনে করে তিনি এতটা ভয় করলেন যে সারা রাত ঘুমাতে পারলেন না। আর আপনি বহাল তবিয়তে হারাম খেয়ে আর হারাম গিলে আপনি বাড়ি আসছেন, ঘুমাচ্ছেন, আপনার কোনো অসুবিধা হয় না। তো তাহলে আপনার ভয়টা কোথায় গেল? আপনি আমাকে হয়তো আওয়াজ দিয়ে বলবেন যে মৌলভী সাহেব কোথায় আমরা হারাম খাই? আরে হারাম সব সময় খাই না, কিন্তু দিনের বেলায় যদি একটা মানুষ কোনো বাজারে গিয়ে এক গ্লাস খেয়ে নেয় তো ওর অ্যাকশন কতক্ষণ থাকে তা তো আপনার জানা আছে। ওই হালাতে যে আপনি রাত কাটাবেন তো আপনার জ্ঞান তো আধা, আর এই আধা জ্ঞান নিয়ে আপনি যে শুয়ে আছেন এ হালাতে যদি আপনার মরণ হয়ে যায় তাহলে আপনি কি ইমানের মরণ মরতে পারলেন? আপনার ভয়টা কোথায়?
তো যারা এরকম হারাম খাওয়া লোক আছে ওরও সংশোধন লাগবে। যে মহিলা পর্দা করে না তারও সংশোধন লাগবে। যে মানুষ সুদের সঙ্গে জড়িয়ে আছে তারও সংশোধন লাগবে। যেই মানুষটা নমাজ পড়ে না তারও সংশোধন লাগবে। আপনার সংশোধন কেমন করে করব? সংশোধন করতে গেলে নিয়ম আছে। কড়া কথা বলে সংশোধন করা যায়, গালে থাপ্পড় মেরে সংশোধন করা যায়, পা দিয়ে একটা লাত মেরে দিয়ে সংশোধন করা যায়। মানুষকে বয়কট করে দিতে হবে। বয়কট মানে কি? তোর সঙ্গে চলবো না, তোর সঙ্গে বলবো না, তোর সঙ্গে আমরা সমাজ উঠা বসা করব না, তোকে এক ঘরে করে দিলাম। এইভাবে মানুষকে যদি বয়কট করে দেওয়া যায় তাহলে বয়কট করে দিয়েও মানুষকে সংশোধন করা যায়। তো এখন আমার ভাই আর আমার বোনেরা, এই দেশ বলে নয়, আমার নিজের দেশ, আমার এলাকা আর পশ্চিমবাংলার যেখানে বলবেন সেখানেই দেখবেন কোনো না কোনো রোগ, কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে আছে। তাহলে আমি কয়টা রোগ সারাতে পারবো আর কয়টা রোগের ওষুধ আপনাকে আমি শোনাতে পারবো? শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, তানহামা দাগ দাগ মিশদ পাম্বা কুজা কুজা মিদেহাম। মানুষের শরীরে যদি এক জায়গাতে ক্ষত হয় তাহলে সেইখানে তুলা আর মলম বসানো যায়। আর মানুষের শরীরে যদি সারাটাই চামড়ায় ক্ষত হয়ে যায়, দাগ হয়ে যায়, ঘা হয়ে যায়, তাহলে সারাটা শরীরে কি মলম লাগানো যায়, তুলা লাগানো যায়? যেমন সারা শরীরে ক্ষত হয়ে গেলে মলম লাগানো যায় না, ঠিক সেই রকমই আমার সমাজের ভাইদের দিকে যখন তাকাই, বোনেদের দিকে যখন তাকাই, তখন দেখি এক একটা মানুষ একটা রোগে নয়, পাঁচটা ছয়টা সাতটা আটটা রোগে আক্রান্ত হয়ে আছে। তাহলে আমি ওর কোন রোগটা সারাই, কোনটা সারাবো? আপনার রোগ আমি কোনটা সারাবো? ভাইজান একটা কথা বলি, মানুষকে যদি মারার মতো ক্ষমতা চলে কাউরি যদি চলে তাহলে মেরে সংশোধন করো, আর যদি ক্ষমতা না চলে তো আমার ওয়াজ শোনার পরে অযথা কাউকে মারতে যেও না, না তো তুমি নিজে মার খেয়ে বড় লোক হয়ে যাবা। যদি সামাল দিতে পারো তো মেরে সংশোধন করো, আর না হয় হাত দিয়ে করো, না হয় মুখে কথা বলো। আমি একটা মিঠা হাদিস বলছি আপনাকে। মিঠা হাদিসটা কি? মা বোনেরা যতটি ছিলেন চলে গেছেন, অল্প কটি আছেন, তারাই যদি কথাটাকে বহে বাড়ি নিয়ে যায়, তাহলেও এই কথাটা থেকে যদি একটা মা উপকৃত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। কি কথা?
আবু বাকার সিদ্দিকের বেটা আব্দুর রহমান, আর আব্দুর রহমানের একটা বেটি সাবালিকা বেড়াতে এসেছে কার কাছে? তো ফুফুর বাড়ি। ফুফুটাকে হাজরাতে আয়েশা। তাহলে আয়েশা হলেন ফুফু, ফুফুর বাড়ি বেড়াতে এসেছে কে? ভাতিজি। তো ভাতি যদি ভাতিজি যদি বেড়াতে এসেছে ফুফুর বাড়ি, তো ফুফু কি করছে? দেখতে পাচ্ছে। ও আলাইহা খেমারুন রাকিকুন, ভাতিজির ঘাড়ের উপরে, ভাতিজির মাথার উপরে একটা ওড়নি আছে, তো ওড়নিটা বড্ড পাতলা, আমরা যাকে বলি প্যান পেনে, পাতলা। যে ওড়নি গায়ে দিয়ে আছে, মাথা চাপিয়ে আছে বটে, কিন্তু ওড়নি দিয়ে তার মাথার চুল দেখা যাচ্ছে, ওড়নি দিয়ে তার ঘাড় দেখা যাচ্ছে, ওড়নি দিয়ে তার গলা দেখা যাচ্ছে। এত পাতল ঝেরঝেরে ওড়না গায়ে দিয়ে আছে ভাতিজি। তখন আম্মা আয়েশা কি করলেন? ভাতিজিকে কাছে ডাকলেন, আর ডাকার পরে যেমন কোনো মানুষ কারি গা থেকে জোর করে কাপড়কে কেড়ে নেয়, ঠিক ওই রকমই ভাতিজির ঘাড় থেকে, মাথা থেকে জোর করে ওড়নাটাকে কেড়ে নিলেন, আর নেওয়ার পরে তাকে ছিঁড়ে দিলেন, টুকরা করে দিয়ে বললেন, এটাকে অন্য কাজে লাগিয়ে দিও, এখানে মাথায় তোমাকে দিতে হবে না। আর তারপরে নতুন একখানা ওড়নি বাক্স থেকে বের করে দিলেন। ওই ওড়নিটা হলো মোটা, ওড়নিটা হলো গপস। মোটা ওড়নিটা ভাতিজির ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে বলছেন, যখন এরপর থেকে তুমি বাইরে যাবে তখন এই ওড়নিটা গায়ে দিয়ে যাবে, যখন তুমি রাস্তাতে বের হবে তখন এই ওড়নিটা মাথায় চাপিয়ে যাবে। কেন যে এটা হলো গপস, এটা হলো মোটা, এটা যদি মাথায় দেওয়া যায়, এটা যদি ঘাড়ে চাপানো যায়, তাহলে তোমার মাথার চুল দেখা যাবে না, ঘাড় দেখা যাবে না, শরীর দেখা যাবে না, এতে পর্দা হবে। আর যেটা আগের ওড়না ছিল সেটাতে তোমার পর্দা হবে না। এই জন্য তোমাকে জিন্দেগির মতো নিষেধ করলাম, এমন পাতলা ওড়না জীবনে মাথায় চাপাবে না। এবার রোগ কয়টা? তো দুটা। কি রোগ? আমাদের এই দেশে যতগুলো মহিলা স্কুলে লেখাপড়া করে তারা মাথায় কাপড় দেয় না, মোটেই দেয় না। আচ্ছা, আমাদের এই সমাজে কিছু কিছু মেয়ে ছেলে মাথায় ওড়নি দেয় বটে, কিন্তু ওড়নিটা মন মতো দেয় না, গলায় মাফলার পেঁচানোর মতো করে পেঁচিয়ে দেয়। এই একটা রোগ। এখন এদের সংশোধন করলেন মা আয়েশা কেমন করে? ওই ওড়নিটাকে ঘাড় থেকে টেনে ছিঁড়ে ফেলে দিলেন, নামিয়ে দিলেন, আর আর একটা ওড়নি তার ঘাড়ের উপরে চাপিয়ে দিলেন। তাহলে আমি কি এবার থেকে যত জালসাতে যাব ব্যাগে করে বিশখান ওড়না নিয়ে যাব, মোটা মোটা ওড়না, গপস গপস ওড়না, আর নিয়ে গিয়ে আমি মহিলাদের মাঝে দেখব কোন মহিলা তার মাথার উপরে ঘাড়ের উপরে পাতলা ওড়নি চাপিয়ে আছে, ওর ওড়নিটাকে টেনে দিব, আর টেনে ওটাকে ফেলে দিব, আর ফেলে দেওয়ার পরে নতুন ওড়নি ওর মাথার উপরে আমি চাপিয়ে দিব সংশোধন করার জন্য। তো তাহলে কি আমার এটা দায়িত্ব যে এইভাবে তুমি দায়িত্ব পালন করো? না, আমার কাজ হচ্ছে বলে দেওয়া, আর আপনাদের কাজ হচ্ছে এটা প্রথমে মাথায় তুলে নেওয়া, আর মাথায় তুলে নেওয়ার পরে সেই সাথে সাথে সেটাকে আবার মেনে নেওয়া। কেন? হযরত আয়েশা থেকে বর্ণিত হয়েছে একটি হাদিস, হাদিসটার প্রতি সম্মান যোগান, তাতে বলা হয়েছে কি, নেমা নিসাউল মুহাজিরিন। মা আয়েশা বলছেন মুহাজিরিনদের মেয়েগুলো কত ভালো গো, কত ভালো গো, মুহাজিরিনদের বেটিগুলো কত ভালো গো, কত ভালো গো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের একটা আয়াত নাযিল করলেন একদিন। কি আয়াতটা? ওয়ান ইউলকিনা মিন জালাবিবিহিন্না আলা জুয়ুবিহিন্না। হে নারীরা, তোমরা যখন তোমরা বাইরে বেরোবে তখন তোমাদের বড় চাদরগুলোকে গলায় পেঁচিয়ে রেখে দিও না, মাথা পর্যন্ত রেখে দিও না, তোমরা চাদরটাকে নিজের সামনের দিকে সিনার উপরে ঝুলাও, বুকের উপরে ঝুলিয়ে রাখো, বুকটাকে ঢেকে রাখো, বুকটাকে খোলা রাখতে যাবে না। এই আয়াতটি যখন নাজিল হলো তখন মসজিদের ভেতরে যত মুহাজিরিনদের বেটিরা ছিল এরা তখন করলো কি, সাথে সাথে নিজেদের চওড়া চওড়া ওড়নাগুলোকে ফেড়ে দুখান করে নিল, একটা অংশ দিয়ে নিজের মাথাটাকে মজবুত করে বেঁধে নিল যাতে তাদের চুল দেখা না যায়, তাদের মাথা দেখা না যায়, আর আরেকটা অংশটা তারা ঘাড়ের উপরে চাপালো যাতে করে তাদের সিনাটা খালি না পড়ে যায়। মসজিদের ভেতরে সাথে সাথে আয়াত নাজিল হওয়ার পরে তারা মেনে দেখালো, তারা করে দেখালো। এই জিনিসটা যে ভালো ব্যবহার আর ভালো আচরণ, এ কথাটাকে সাপোর্ট করতে গিয়ে মা আয়েশা কথাটা বলেছেন, নেমা নিসাউল মুহাজিরিন, মুহাজিরিনদের বেটিগুলো কত ভালো মানুষ গো, এরা কথা মানছে, এরা কথা মানছে। এ কথাটা কার? তো আল্লাহ এবং আল্লাহর রসুলের। আচ্ছা, আজকে যদি এই যে একশো পঞ্চাশটা মা বোন বসে আছে, একে আমি একটা কথা বলি। কি কথা? একটা হাদিস আছে। হাদিসটা কি? হাদিসটা লেখা আছে, এই কথাটা সহি কথা, একবারে সহি কথা। তোমাদের এই হাত দুখানা যদি এমন একটা কাদাতে ডুবে যায় যেই কাদাতে শুয়ার শুয়েছিল, নাপাক শুয়োর, সেই শুয়ারের ডুবে থাকা কাদাগুলো তোমার হাতে যদি লেগে যায়, তো এই হাতে শুয়োরের গায়ে মাখানো নাপাক মাটিগুলো যদি লেগে যায় তাহলেও এটা ভালো, কিন্তু তোমার এই পাক হাতখানা যেন কোনো আজনাবি পুরুষ লোকেরা গায়ে না লেগে যায়। আজনাবি পুরুষের গায়ে লেগে যাওয়া কত সাংঘাতিক, কাদা মাখানো শুয়োরের গায়ে হাত লেগে যাওয়াটা আমি ভালো করে জানি। শুয়োরের গায়ে যদি হাত লাগে তো হাত নাপাক হয়ে যায়, না ধুতে গেলে পাক হয় না। তো নবীজি বলছেন শুয়োরের গায়ের কাঁচা কাঁচা এই কাদাগুলোতে যদি তোমার হাত লেগে যায় তো এটাও ভালো মনে করিও, কিন্তু তোমার হাতখানা যেন কোনো আজনাবি বেটা ছেলের গায়ে না লেগে যায়। যদি আজনাবি বেটা ছেলের গায়ে লাগে তো তাহলে এটা তোমার জন্য সাংঘাতিক অপরাধ হবে, এটা তোমার জন্য কঠিন কথা হয়ে যাবে। কেন যে তুমি আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করেছো, আল্লাহর আইনকে তুমি বুড়ো আঙুল দেখিয়েছো। শুয়োরের গায়ে হাত লাগা ভালো, তো কোনো অচেনা বেটা ছেলের শরীরে হাত লাগানো জায়েজ নয়। তাহলে এই গ্রামে যারা হয়তো লেখাপড়া করছে, যে মহিলা সে হয়তো মানে আর মেনে চলে, আর যারা যারা হয়তো মাদ্রাসায় লেখাপড়া করে না তারা তো শরীয়তকে বুড়ো আঙুল দেখায়। প্রতিবেশীর বাড়িতে যদি বিয়ে লাগে, সর্দারের বাড়িতে যদি বিয়ে লাগে, থুবড়া খাওয়াতে গিয়ে সেদিনই বসে গেল গিদের মজলিসে, আর বসে গিয়ে জওয়ান ছেলের পিঠে হলুদ লাগিয়ে অন্যান্যরা যেমন হাত নাড়ছে আর পিঠ লাড়ছে আর মাথা নাড়ছে, তেমনি এও নাড়ানাড়ি শুরু করে দিল, হাতে হলুদ নিয়ে মাখামাখি শুরু করে দিল। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এই হাতখানা কোনো বেগানা পুরুষের গায়ে তোমার লাগানোর চাইতে কোনো একটা শুয়ারের গায়ে লাগাও সেটাও ভালো, কিন্তু এই কাজ করতে যেও না। মানবে? কেউ মানবে? আমি যদি এই মজলিসের সমস্ত লোক চলে গেছেন, এই কটা লোককে আমি বলি, ভাই আমার, ভাই দাদা আমার, খবরদার হারাম জিনিস মুখে তুলিয়েন না। হারাম অনেক রকমের আছে, বিড়িও হারাম, খৈনিও হারাম, গুলো হারাম, তাম্বাকু হারাম, ডিলাস দিয়ে পান খাওয়া হারাম, মদ খাওয়াও হারাম। এগুলো সব হারামের মধ্যে পড়ে। কোনোটা এ ক্যাটাগরির হারাম, কোনোটা বি ক্যাটাগরির হারাম, কোনোটা হয়তো সি ক্যাটাগরির হারাম, কোনোটা জঘন্যতম হারাম। মোট কথা এগুলো কিন্তু জায়েজ জিনিস নয়। মদ খাওয়া হলো কঠিন হারাম, আর জর্দা ফর্দা আবি ঝাবি এগুলো খাওয়া এগুলো হারাম, কিন্তু অত কঠিন দরের হারাম নয়, কিন্তু না জায়েজ, এগুলো খাওয়া ঠিক নয়। কার? মুসলমানদের। আপনি কি আমার কথাটা শুনবেন?
আপনি কি আমার কথাটা মেনে নেবেন? আপনাকে কতটা সতর্ক হওয়া দরকার আছে। একদম সহি হাদিস বলছি। আড়াই থেকে তিন বছর বয়সের নাতি, নাম হলো হুসাইন, হাসান আর হুসাইন। রসুলুল্লাহর বাড়ি আর রসুলুল্লাহর মসজিদ লাগালাগি। রসুল একদিন দিনের বেলায় দেখছেন তার নাতি মসজিদে খেলতে খেলছে খেলছে ঘুর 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 করে দৌড়াদৌড়ি করছে, আর ওর মুখের ভিতরে যদি দেখছেন তো একটা খেজুরের বড় দানা, একটা বড় খেজুর মুখের ভিতরে ভরে নিয়ে ছেলেটা আস্তে আস্তে করে চিবাচ্ছে, আর ওকে খুব ভালো লাগছে। খেজুর তো খাওয়ারই জিনিস, মুখে পুরে নিয়েছে, আর বাচ্চা ছেলে হযরত হুসাইন এটাকে চাবাচ্ছে মুখে পড়ে। রাসূলুল্লাহ দৌড়ে এলেন, আর দৌড়ে এসে সাথে সাথে কি করলেন, এমনি করে নিজের শাহাদাতের আঙুলটাকে আড়াই বছর তিন বছরের বালকের মুখের ভেতরে ভরে দিলেন জোর করে। আর দেওয়ার পরে বলছেন, কিখ কিখ ফাইন্নাহু মিনাস সাদাকাতে। ভাইজি, দাদুজি, নানুজি নিজের নাতিকে আদর করে বলছেন, কলসাতে হাত দিয়ে চিবিয়ে দেওয়া দানাটাকে রসুলুল্লাহ টেনে বার করলেন, করে জমিনে ফেলে দিলেন। আর ফেলে দেওয়ার পরে ছেলেটার দিকে তাকিয়ে বলছেন, নানু গো, দাদু গো, এই জিনিসটা তোমার খাওয়া উচিত নয়। কেন যে দানাটা হারাম, খেজুরটা হলো হালাল, এই ফলটা হারাম নয়, কিন্তু এটা হলো সাদকার। মসজিদের কোনাতে যে রাখা আছে খেজুরগুলো, এগুলো হলো সাদকার খেজুর, আর সাদকার খেজুর আমার জন্য, আমার পরিবারের জন্য হালাল নয়। আর তুমি এই হারাম জিনিসটাকে মুখে পড়ে আছো, আর আমি নানা হয়ে দেখতে পাবো, এটা সম্ভব নয়, এটা করতে দেওয়া যাবে না। এই জন্য রসুলুল্লাহ করলেন কি, তার মুখের ভিতরে আঙুল ভরে দিয়ে খেজুরটাকে টেনে বার করে দিলেন। আর দেওয়ার পরে নিজের নাতিকে ঘাড় নেড়ে নেড়ে তাসাল্লিয়ে দিয়ে বললেন, হারাম জিনিস খেও না ভাই, হারাম জিনিস খেও না। এখন ওয়াজ করি বলে আমি খাট্টা খেয়েছি, এখন যতটি লোক আছে এই এই গ্রামগুলোতে, তা আমাকে তাহলে সকালবেলায় দেখে বেড়াতে হবে, এই তোমার মুখে খৈনি আছে নাকি, হ্যাঁ দেখি মুখ ফাড়াও, তাহলে আর মুখে হাত ভরে আঙুল ভরে ওর খৈনিকে টেনে টেনে আমাকে বের করে দিতে হবে। তো যতগুলো খৈনি খোর লোক আছে, আপনি কি আমাকে দায়িত্ব দিয়ে রেখেছে যে আপনার মুখের খৈনিকে আমি টেনে বার করব? রাসূলুল্লাহ একবার একটা কাণ্ড করে দেখিয়ে দিলেন, দিয়ে দুনিয়ার লোককে বলে দিলেন, হারাম জিনিস মুখে থাকতে গেলে টেনে বার করে দাও, ফেলে দাও বাইরে। এটাই হলো ইমানের জজবা, আর এটা হলো ইমানের তাগিদ। কথাটাকে আপনি মেনে নেন, কথাটাকে আপনি কবুল করে নেন, কথাটাকে আপনি গ্রহণ করে নেন। যে মৌলভী সাহেব তুমি যখন বারবার করে বলছো, তাহলে বয়স তো হয়েই গেল, আর জীবনে খৈনি খাবো না। যদি খৈনিটা আমি ছেড়েই দিই, কতটি ক্ষতি হবে আপনি আমাকে বলুন তো? কয় আনা ক্ষতি হবে আপনি আমাকে শুনান তো? কোনো ক্ষতি হবে না। আর যেই কাজটা ছেড়ে দিতে গেলে আমার ইমানের লাভ আছে, আমার শরীরের লাভ আছে, তাহলে সেই জিনিসটা ছেড়ে দিতে গিয়ে আপনার জানে এত কষ্ট হয় কেন?
দাদারা আমার, মজলিস তো ভেঙে দিয়েছেন, না আছে মা বোনেরা, না আছে ভাই বোনেরা, তাহলে আর অযথা আপনার সময় নষ্ট করে আমার লাভ কি? এক ঘন্টা পাঁচ মিনিট আমার কথা বলা হলো। আমি একটা সুন্দর কথা আর আপনাকে বলে দিই, আর দেওয়ার পরে আপনাকে বলবো যে আপনার এবার মন যদি হয়তো আপনি বাড়ি চলে যান। কি রাসূলুল্লাহ যখন মদিনা হিজরত করে যাওয়ার পর কোবার মসজিদ নির্মাণ করে দিয়ে বারো চোদ্দ দিন পরে এলেন মদিনার মসজিদের কাছে। মেহমান কে হয়েছে? মেহমান কার বাড়ি? তো আবু আইয়ুব আনসারির বাড়ি, দোতলা বাড়ি আবু আইয়ুব আনসারি। তো আবু আনসারি রসুলকে বলছেন, আল্লাহ রসুল আপনি উপরতলাতে থাকুন, আমরা নিচু তলাতে থাকবো। কেন যে কখনো লোটা ঘটির পানি যদি গড়ে যায়, পড়ে যায়, আর আপনি নিচে আরাম করবেন, আপনার গায়ে পড়ে, আপনার বিছানে পড়ে, তো আপনার জানে কষ্ট হবে। আপনি আমার মেহমান, আপনাকে আমি কষ্ট দেব না। রসুলুল্লাহ বললেন, না ভাই, না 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 না, এটা কাজ করিও না, আমি নিচু তলাতে থাকবো, শত শত লোক আসবে, আমার সাথে মুলাকাত করবে, আমার সঙ্গে দেখা করবে, তো এতগুলো লোক চড়ে উপরে যাবে, আবার নিচে নেমে আসবে, এত ঝামেলা করার চাইতে আমি নিচু তলাতে থাকবো আর আমি লোকের সঙ্গে দেখা করব, কথা বলবো, এখানে আমি থাকি। ঘন্টাখানিক একদিন একবেলা পর খানা এলো, আবু আইয়ুব আনসারির বাড়িওয়ালি তৈরি করে দিয়েছে খানা। এই খানাটিকে নিয়ে আসছে প্লেটে করে, নিয়ে এসে রাসূলুল্লাহ বসে আছেন নিচু তলাতে, তার সামনে রেখে দেওয়া হলো। যে আবু আইয়ুব আনসারি মেজবান, উনি এবার মিঠা সুরে বলছেন, রাসূলুল্লাহ আপনার জন্য যা আমি পেরেছি সেই খানা তৈরি করেছি, আপনি দয়া করে খানাটা খেয়ে নেন। রাসূল খাবার নিয়াত করে খানার গোড়াতে এসে বসলেন। তো খানাটাকে এমনি করে হাত দিয়ে যদি দেখছেন তো এর ভেতরে কাঁচা পেঁয়াজ লাগানো আছে, কাটা আছে, কাঁচা রসুন আছে, খানার ভেতরে জায়গায় জায়গায় লেগে লেগে। রসুলুল্লাহ প্লেটটাকে সরিয়ে দিলেন, সরিয়ে দূরে করে দিলেন। আবু আইয়ুব আনসারী একটু পরে এসে দেখে বলছেন, আপনি খানা খাননি? না, খানা খাইনি। খানা খাবেন না? না, খানা খাবো না। তো কেন খাবেন না? তখন রসুলুল্লাহ ছোট্ট করে জবাব দিয়ে বলছেন, ফাইন্নি ওনাজি মান লা তোনাজি, ফাইন্নি ওনাজি মান লা তোনাজি, আমি এমন একটা সত্তার সঙ্গে কথা বলি যার সঙ্গে তুমি কথা বলো না। আমি এমন একটা সত্তার সঙ্গে মত বিনিময় করি কাছাকাছি, তুমি তার সঙ্গে করো না। এর মানে কি? আমার কাছে আছে জিবরিল আলাইহিস সালাম, তিনি এত নাজুক, তিনি এত নাজুক যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড্ড নাজুক। তার জন্য আমি যদি এই জিনিসটা খাই আর খাওয়ার পরে আমার মুখ দিয়ে কাঁচা কাঁচা পেঁয়াজের গন্ধ বেরোয়, কাঁচা কাঁচা রসুনের গন্ধ বেরোয়, তাহলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো লাগবে না, সহ্য করতে পারবে না, তার জানে কষ্ট হবে। এই জন্য আমি জিবরিলকে কষ্ট দেব বলে তোমার এই জিনিসগুলো খাবো না, বরং আমি জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খাই না, এটা আমি নিজের উপরে নিষেধ করে রেখেছি, সুতরাং এই কাজ, এই খানা আমি আর খেতে পারবো না। সরিয়ে দিলেন খানা, খানা তো সরে গেল। ওই জায়গাতে আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহর সামনে বলছেন, ইনি ওহার ইন্নি ওহাররেমু মা তোহাররেমু, হে আল্লাহ রসুল, আপনি যে জিনিসটাকে নিজের উপরে হারাম করে রেখেছেন, আমি আপনার ভালোবাসায়, আমি আপনার মুহাব্বাতে পড়ে ওই জিনিসটাকে আমিও হারাম করে নিলাম। আপনি যেমন নিজের উপরে হারাম করে রেখেছেন কাঁচা পেঁয়াজ এবং রসুন কখনো খান না, তেমনি আমি কসম খেয়ে বলছি আগামী জীবনে।